আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে চমৎকার কিচেন যে সিঙ্কগুলো থাকে, দেখেন কিচেন সিঙ্কের কালেকশনগুলো রয়েছে। এখানে স্টিলের আছে এবং মডুলার কিচেন সিঙ্ক আছে, স্টিল কালার আছে, ব্ল্যাক কালারের আছে, সিঙ্গেল আছে এবং ডাবল বলের মধ্যে রয়েছে। তো এর জন্য কিন্তু আমরা সরাসরি চলে এলাম সেই দোকানে, ডিলার পয়েন্ট বিসমিল্লাহ কুকারিজে। আর আমাদের সাথে থাকছে জাভেদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সিঙ্গেল বল দিয়ে শুরু করবো না ডাবল বল দিয়ে?
অবশ্যই আমরা সিঙ্গেল থেকেই শুরু করব, তবে প্রথমে আমরা শুরু করি বিসমিল্লাহ, যেহেতু কুকারিজ আমাদের এটা Bismillah cookeries dealer point, dealer point Bismillah মানেই হচ্ছে বরকতময় একটা দোকান।
ওকে, এই যে Bismillah dealer point.
আর চেষ্টা করি সবসময় বিসমিল্লাহ কুকারিজের অথেন্টিক প্রোডাক্টসগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য।
ওকে
আর শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। তো বরাবরের মতো আজকেও নিয়ে আসছি আমরা টেকা স্পেনের অথেন্টিক প্রোডাক্ট এবং ডিজনি ইটালির authentic product, original three zero four grade steel.
ওকে, অবশ্যই টাকা স্পেন। আচ্ছা,
আর আজকে কিন্তু যে অফারটা দিব, যেহেতু আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট চলে আসছে আপনার এখানে, শুধু এটা না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, একদম পরিশেষে দেখবেন যে ক্রাশ, যেটা ক্রাশ একদম মনে করেন যে লাক্সারি টাইপের প্রিমিয়াম কোয়ালিটি একটা সিং আছে, সেটাও আমরা আপনাকে দেখাবো একদম আপডেট সিংগুলো।
স্টিল
আর এখানে যে সিংগুলো আসে সবগুলোই আপডেট সিং। তবে আমরা শুরু করতে যে আগে ছোট সিং দিয়ে শুরু করি, যেমন এটা দিয়ে হচ্ছে ওয়াল মোমেন্ট, ওয়াল মোমেন্ট এটা হচ্ছে আঠারো চব্বিশ, যেমন এটা আছে আপনার আঠারো আছে এইভাবে, চব্বিশ আছে, আর এইভাবে আছে আপনার আঠারো আছে আপনার এটা।
অবশ্যই ওয়াল মোমেন্ট। হুম, আচ্ছা, এটার সাথে কি কি থাকবে?
এটার সাথে পাবেন একটা বাস্কেট থাকবে, ওয়েস্ট থাকবে আপনার এখানে, এভরিথিং সবকিছু কিন্তু আপনার পেয়ে যাবেন। এটা ব্ল্যাক হবে, এসএস হবে, এটা ব্ল্যাক হবে।
পেয়ে যাবে
এই ব্ল্যাকের যে প্রাইসটা, ব্ল্যাকের প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি আপনার ওনলি পাতে আপনার তিন হাজার টাকা ক্যাশব্যাক পাবেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দাম কিন্তু কমে গেছে, আগে ছিল কিন্তু এটা বারো হাজার পাঁচশো।
দর্শক বন্ধুরা, এক এক করে প্রত্যেকটা সিঙ্কের প্রাইসে কিন্তু আমরা বলবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আর এটা যে ভিতরে, আর ভিতরে যে মাপটা, একটু মাপটা দেখা দিই যারা কাজ করবে, এটা মেজারমেন্টটা, মেজারমেন্টটা হচ্ছে একুশ, আপনি কাটবেন বাইশ কাটবেন এইভাবে।
হুম হুম, মেজারমেন্টটা।
আর এটা লোয়েস্ট দেশ, হান্ড্রেড পার্সেন্ট লোয়েস্ট দেশ।
আচ্ছা, এটা পানি পড়লে কি শব্দ হবে জাভেদ ভাই?
আর এটা হচ্ছে আপনাদের ষোলো কাটতে হবে, বাইশ বাই ষোলো যদি হয় সরাসরি কিন্তু এটা বসাতে পারবে।
আচ্ছা, নয়েজলেস।
এটা কিন্তু sketch proof, black sketch proof, এটা কালার উঠবে না, স্কেচ পড়বে না আপনার এখানে, কোনো কিছু হবে না।
হুম,
এটাও কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে, সরাসরি দিচ্ছে লাইফ লং গ্যারান্টি, একশো বছরের গ্যারান্টি পাবেন এগুলো, শত বছরের গ্যারান্টি পাবেন এটা।
মানে শত বছরের গ্যারান্টিতে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। আচ্ছা,
আর এটার ভিতরে এসএস যেটা আছে, এসএসটা, এসএসটা হচ্ছে থ্রি জিরো ফোর গেট আছে, এটা আঠারো বাই চব্বিশ হবে, আঠারো বাই বাইশ হবে।
হুম,
আঠারো বাই চব্বিশের যে প্রাইস আছে, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা সেম মাপ।
নয় হাজার পাঁচশো টাকা সেম মাপই হবে আপনার এখানে, সেম মাপই হবে, বাইশ বাই আপনি সাড়ে পনেরো যদি কাটেন আর বসে যাবে আপনি এখানে।
ওকে, আচ্ছা,
এছাড়া দেখা যাচ্ছে যে অনেকে আঠারো বাই বত্রিশ, যেমন এটা হচ্ছে যে আমাদের সাইজে বত্রিশ, এটা আছে আপনার বত্রিশ, আর এইভাবে হচ্ছে যে আপনার আঠারো, আঠারো আপনার আঠারো।
হুম, আঠারো।
এটা ভিতরে যে মাপটা আছে, ভিতরে মাপটা কিন্তু আপনার আছে সাড়ে নয়, এটা ভিতরে মাপটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা ভিতরে যে মাপটা আছে, ভিতরে মাপটা কিন্তু আপনার সাড়ে নয় আছে বল, সাড়ে নয়।
একটা ছোট বল, একটা বড় বল, সাড়ে নয়,
এটা হচ্ছে আপনার মানে ফর্টি আর হচ্ছে আপনার সিক্সটি, ফর্টি সিক্সটি বল আপনার এটা ফর্টি আর হলো সিক্সটি, সবগুলোর সাথে কিন্তু আপনি ওয়েস্ট থেকে আরম্ভ করে জালি থেকে এভরিথিং সবকিছু কিন্তু আপনি পেয়ে যাবেন।
সিক্সটি, মানে এটা হচ্ছে ফর্টি পার্সেন্ট, আবার এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। সব কিছু পেয়ে যাবেন, কোনো কিছু কিনতে হবে না।
ধামাক্কা একটা অফার দিব, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আঠারো বাই বত্রিশ।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, বত্রিশ,
আবার আঠারো ভিত্তি ছত্রিশ যদি নেন আপনি এখানে, এটা হচ্ছে ওয়াল মোমেন্ট, ওয়াল মোমেন্ট আপনি এখানে, এটা হচ্ছে আঠারো বাই ছত্রিশ, এটা আঠারো বত্রিশ আছে, আঠারো ছত্রিশ আছে।
ওয়াল মোমেন্ট। আচ্ছা,
আঠারো ছত্রিশ ফিফটি ফিফটি বল, ফিফটি ফিফটি বল, সমান সমান বল।
ফিফটি ফিফটি বল, সমান সমান বল,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি ওনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এর ভিতরে দেখা যাচ্ছে আঠারো বাই বত্রিশ ফিফটি ফিফটি বল, যেমন এটা হচ্ছে ফর্টি আর ফিফটি বল, ফর্টি আর সিক্সটি, ফর্টি সিক্সটি আর হলো ফিফটি ফিফটি বল।
ফিফটি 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 একই সাইজের, সিক্সটি ফিফটি ফিফটি মানে সমান সমান বল,
এটার ভিতরে একটা অপশন হচ্ছে যে আপনি কাটিং বোর্ডের অপশনটা পাবেন এখানে, এক্সট্রা পাবেন, এখানে পাবেন আপনার নাইফ অপশনটা পাবেন।
এক্সট্রা পাবেন এটাতে।
নাইফ অপশনের জন্য আমরা এইখান থেকে নাইফ বক্সটা আমরা দিয়ে দিব, নাইফ বক্সটা দিয়ে দিব, বক্স দিয়ে দিব।
আচ্ছা, এরকম নাইফ একটা বক্স থাকবে,
অ্যাক্সেসরিজের অল আইটেমটা আপনি পেয়ে যাবেন এ টু জেড, বাইরে থেকে কোনো কিছু আপনি কিনতে হবে না, সবকিছু আপনি পেয়ে যাবেন।
মানে যা আছে কেনার দরকার নেই, সবকিছু ম্যাজিক পাইপ, তারপরে ওয়েস।
একদম ম্যাজিক পাইপ থেকে ওয়েস্ট থেকে আরম্ভ করে S S three zero four grade, প্রত্যেকটাই কিন্তু three zero four grade steel, একদম একশো বছর কিন্তু গ্যারান্টি পাবেন আপনি এইগুলো।
আচ্ছা ওকে, আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের উনিশ পাঁচ, অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা ফিফটি ফিফটি বল।
পনেরো হাজার পাঁচশো টাকা, ফিফটি ফিফটি, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আর ফর্টি সিক্সটি যেটা আছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা। আবার এটার ভিতরে দেখা যাচ্ছে যে ফর্টি আর হলো সিক্সটি, এটাও কিন্তু চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়তেছে, আগে বলছে চোদ্দ হাজার পাঁচশো পড়বে এটা।
সিক্সটি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর কালোগুলো কি সেম প্রাইস?
না, কালোগুলো হচ্ছে যে আমাদের আঠারো বত্রিশ হবে, আঠারো ছত্রিশ হবে, এটা হচ্ছে টাকা স্পেনের কিন্তু একশো টাকা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার নয়েজলেস।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু three point two M M thickness, three point two M M thickness, hundred percent হচ্ছে স্কেচ প্রুফ, কোনো স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না।
থিকনেসটা কিন্তু মোটা আছে দেখেন অনেক। হুম,
একটা বাস্কেট থাকবে, একটা ওয়েস্ট থাকবে, নাইফ অপশন থাকবে, কল অপশন থাকবে, এভরিথিং সবকিছু আমরা দিই। শুধু এটা না, এগুলোর সাথে সরাসরি এরকম লিকুইড একটা বক্সও থাকবে, যেটাতে লিকুইড রাখার জন্য, লিকুইড রাখার জন্য এই লিকুইড বক্সটা আমরা দিয়ে দিব, লিকুইড অপশনটা আমরা সব দিয়ে দিব, এ টু জেড সব দিয়ে দিব।
লিকুইড রাখার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থাকবে।
এটা হলো আঠারো বাই ছত্রিশ, এটা প্রাইস ছিল আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা,
এটা আঠারো বাই বত্রিশ আছে, আঠারো বাই বত্রিশ যেটা হচ্ছে যে forty sixty, forty sixty, এটা হচ্ছে যে আমাদের রেগুলার প্রাইস ছিল যেটা হলো আমাদের চব্বিশ পাঁচটা, এটা রাখবো আমরা আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, এটা পড়বে বিশ হাজার পাঁচশো টাকা পড়বে, এটা বিশ হাজার পাঁচশো পড়বে।
sixty sixty আঠারো হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
এছাড়া দেখা যাচ্ছে অনেকে ছোট স্মল ফ্যামিলি, মানে ছোট চাচ্ছেন আপনি এখানে, এটা হচ্ছে আঠারো বা চব্বিশ হবে, আঠারো বাইশ হবে, ডিজনি ইটালির অরিজিনাল authentic three zero four, হ্যাঁ থ্রি জিরো ফোর, এটা বাইশ।
হুম হুম, ছোট। আচ্ছা আচ্ছা, Disney Italy এটা
আর এইভাবে হচ্ছে যে আপনার আসছে আপনার এটা আপনার আঠারো, আঠারো, আর ভিতরে যে মাপটা আছে ভিতরে মাপটা হচ্ছে আমাদের চোদ্দ।
আঠারো,
এটা রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এটা হচ্ছে যে আমাদের ষোলো, এটা ষোলো, ষোলো বাই হচ্ছে আমাদের বিশ, ষোলো বাই বিশ টাকা স্পেনের।
আচ্ছা আচ্ছা, এটা টাকা স্পেন।
এটা রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো পেয়ে যাবেন। এছাড়াও হচ্ছে যে ফিফটি ফিফটি বল, এসএসজিবিতে যারা যারা ফিফটি ফিফটি বল চাচ্ছেন আপনি এটা এটা নিতে পারেন।
হুম, ফিফটি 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 বল যারা নিতে চাচ্ছে।
এটা হচ্ছে আপনার স্ট্যান্ডটা পাবেন, আপনার নাইফ অপশন থাকবে, আপনার একটা নাইফ অপশন থাকবে, লিকুইড অপশন থাকবে, কল অপশন থাকবে, কাটিং বোর্ড রাখার জন্য অপশন থাকবে, ওয়েস্ট থেকে আরম্ভ করে বাস্কেট থেকে আরম্ভ, এই যে বাস্কেটটা বড় ছোট করতে পারবেন আপনি এখানে, বাস্কেট বড় ছোট করতে পারবেন আপনি এখানে, এই বাস্কেট থেকে প্রয়োজন অনুসারে আপনি বসাতে পারবেন।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, প্রয়োজন অনুসারে।
এই বাস্কেট থেকে আরম্ভ A to Z access all item আপনি দিয়ে দিব। এটা রেগুলার প্রাইস ছিল বিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আপনার, ষোলো হাজার পাঁচশো, আঠারো বাই ছত্রিশ, ছত্রিশ আছে, বত্রিশ পড়বে আঠারো, বত্রিশ পড়বে আপনার ওনলি মাত্র আপনার চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর মানে ছত্রিশটা পড়বে ওনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ছত্রিশ সাইজের আঠারো হাজার পাঁচশো টাকা।
আর এছাড়াও যেটা আছে একদম ক্রাশ যেগুলো বললাম, এই যে আপনি দেখাই একটু, এটা হচ্ছে যে আপনার ঝর্ণা, যেটা একদম টাকা মডুলার কিচেনের জন্য, যে স্মার্ট কিচেন আপনি স্মার্ট বা একটা ই লাগাতে চান, এটা এটা হচ্ছে একটা লিকুইড অপশন থাকবে, গরম ঠান্ডার জন্য একটা অপশন থাকবে, আবার গরম ঠান্ডা পানির জন্য যেটা থাকবে আপনি একদম গিজারের অপশনটা পাবেন আপনি এখানে, গরম ঠান্ডা পানির জন্য এটা ট্যাপ সহকারে থাকবে এটা।
হুম, ঝর্ণা না, এটা মডুলার কিচেন, স্মার্ট কিচেনের জন্য kitchen sink, modular kitchen sink. হুম। আচ্ছা আচ্ছা, এটা কি ট্যাপ সহ থাকবে?
আর এখানে একটা কাটিং বোর্ড থাকবে, একটা একটা ওয়েস্ট থাকবে, একটা ঝুড়ি থাকবে, এটা সবকিছু আপনি পেয়ে যাবেন।
হুম।
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু গ্লাস ক্লিনারের, ঠিক আছে?
গ্লাস ক্লিয়ারে এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা ব্ল্যাক।
চেপে ধরলে গ্লাস অটোমেটিক্যালি ক্লিন হয়ে যাবে।
আবার অনেকে চিন্তা করে ব্ল্যাক দরকার নেই, আমাদের এসএস এর দরকার, তাহলে এসএসটাও নিতে পারে ডিজনি ইটালি, যেটা three zero four grade steel, যেটাতে কাটিং বোর্ড থাকবে, একটা থাকবে আপনার বড় বাস্কেট থাকবে, একটা থাকবে আপনার ঝুড়ি থাকবে, এইটুকু সবকিছু আমরা দিয়ে দিব।
ব্ল্যাক। ও, এসএস এর মধ্যেও আছে এটা। আচ্ছা আচ্ছা,
একটা কল অপশন থাকবে। এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের উনত্রিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা এটা।
বাইশ হাজার পাঁচশো হলে কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা।
ওকে ওকে,
আর এছাড়া একদম আপডেট যেটা চলে আসছে আপনার সেভেন সুইচ, আগে তো আসছিল ফাইভ সুইচের, ফাইভ সুইচের, এটা কিন্তু সম্পূর্ণ সেভেন সুইচ, হ্যাঁ সেভেন সুইচ।
একদম আপডেট। সেভেন সুইচ, এটা হলো সেভেন পিয়ানো সুইচের।
এই একটা অপশন পাচ্ছেন আপনি এটা। এই অপশনটা হচ্ছে যে আপনার সরাসরি দেখা যাচ্ছে আপনার ফিল্টার অপশনটা, ফিল্টার থেকে পানিটা আসবে, এটা হচ্ছে ওভারফ্লোর জন্য, পানিটা যে অতিরিক্ত বাইরে না পড়ে সেজন্য কিন্তু ওভারফ্লো।
হুম হুম
এই দেখেন এখানে অপশনটা কিন্তু দেওয়া আছে ভাইজান, আপনার পানিটা কিন্তু বের হবে না, এটার কারণে পানিটা বাইরে চলে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, বাইরে পড়বে না, নিচে পড়ে যাবে,
আপনি এটা পাইপ দিয়ে, এটা পাইপ আছে, পাইপ দিয়ে সরাসরি ওয়েস্ট হয়ে কিন্তু বাইরে চলে যাবে, মানে অতিরিক্ত ফ্লো হবে না।
বাইরে চলে যাবে। আচ্ছা আচ্ছা,
এখানে আপনার ঝর্ণাটা দেওয়া আছে, জাস্ট আপনি এটা মুভিং করলেন এটা কিন্তু মুভ হবে, আপনি মুভ করতে পারবেন, একদম লেটেস্ট আপডেট।
হুম।
আগের গুলো কিন্তু মুভ হতো না, এটা মুভিং, আপনি জাস্ট মুভিং করতে পারবেন, সবকিছু উপর নিচে করতে পারবেন প্রয়োজন অনুযায়ী।
আচ্ছা আচ্ছা, উপর নিচে করে নিতে পারবেন প্রয়োজন অনুসারে।
জাস্ট সবজি থেকে আরম্ভ সব যাবতীয় সবকিছু কিন্তু ওয়াশ করতে পারবেন।
হুম।
এখানে কিন্তু কাটিং বোর্ড একটা দেওয়া আছে, কাটিং বোর্ডটা কেটে সরাসরি এখানে বসাতে পারবেন। আগে যে কাটিং বোর্ড গুলো আসতো, যেমন এগুলো হচ্ছে কাঠের, কাঠের কাটিং বোর্ডটা আসতো, এখন যেটা আসছে একদম ভাই ক্রাশ টাইটানিয়াম কোটিং এর উপরে করা, আপনি এখানে titanium coating hundred percent S S three zero four grade steel, যেটা হচ্ছে নন ম্যাগনেট।
কাঠের ক্রাশ, titanium coating.
আপনি জং মরিচা রাস hundred percent food grade আপনি এটা এটা পাবেন।
আচ্ছা, ফুড গ্রেড হান্ড্রেড percent,
একটা কাটিং বোর্ড পাবেন, যেটা ওয়েট আছে না হলে আপনি মনে করেন তিন কেজি, ধরেন আপনি এটা ধরেন একটু দেখেন ওয়েট, আপনি তিন কেজি ওয়েট আছে।
তিন কেজি। হুম, অনেক ওয়েট।
এটা পাবেন, বড় একটা বাস্কেট পাবেন আপনি একটা। আর এটা হচ্ছে পুরো ঝর্ণাটা পাবেন, গরম ঠান্ডার জন্য এটা পাবেন, লিকুইড অপশন পাবেন।
হুম।
এখানে পাবেন ফিল্টার, যেটা আপনার দেখা যাচ্ছে যে বোতল ওয়াশ করার জন্য, ফিটারে ওয়াশ করার জন্য আপনি এটা গ্লাস ফিটার ইত্যাদি ওয়াশ করতে পারবেন।
বোতল, তারপরে গ্লাস, ফিটার।
এটা কিন্তু আপনার ফ্লুট আসবে, এই যে ফ্লুট আসতেছে আগে, এটা কিন্তু আপনার মুভিং হবে, সরাসরি আপনি মুভ করতে পারবেন, সরাসরি মুভিং করতে পারবেন।
হুম হুম হুম।
আর এটা যদি আপনি অন করে দেন, এখান থেকে পানিটা বের হবে। এটা যদি অন করেন একদম মাঝখান থেকে, সরাসরি মাঝখান থেকে পানিটা বের হবে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনি উঁচা নিচা করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর এখানে যদি দেন শুধু সাইড থেকে পানিটা বের হবে, অর্থাৎ ফুল অপশনটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আবার চাইলে যদি দশ পনেরো বিশ কেজি যদি মাংস ওয়াশ করেন, এগুলো আপনি খুলে ফেলবেন সরাসরি, এইটার ভিতরে দশ পনেরো বিশ কেজি কিন্তু আপনার হাউস হিসাবে ইউজ করতে পারবেন।
মানে এটাকে একটা হাউস হিসেবে ব্যবহার করতে পারেন।
এভরিথিং, এটা যে ওয়েস্ট আসছে, ব্লক ওয়েস্ট থেকে আরম্ভ করে যাবতীয় সবকিছু দিয়ে দিব। এটা কিন্তু দেখেন কোডিংটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোডিং বলে, যেটা S Sketch proof, হানিকম পুডিং যেটা বলে, যেটা হান্ড্রেড পার্সেন্ট স্কেচ প্রুফ, এগুলো দিচ্ছে কোম্পানি একশো বছরের গ্যারান্টি, একশো বছরের শত বছরের গ্যারান্টি পাবেন।
Titanium honeycomb coating যেটা বলে, শত বছরের গ্যারান্টি।
এগুলো হচ্ছে just rough and tough use করার জন্য। যারা একটা লাক্সারি বাড়ি করছেন, কিচেন রুমটা আপনি সুসজ্জিত করছেন, আপনি এখানে ভালো ভালো টাইলস দিয়ে আপনি মনে করেন যে আপনি ইয়ে করছেন, সেক্ষেত্রে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা ইউজ করতে পারেন, আপনি এটা নিতে পারেন।
আচ্ছা, হুম,
আপনি এটা এটা হচ্ছে আমাদের যে ক্রাশ, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে জাভেদ ভাই?
তবে ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা না, কোম্পানির পক্ষ থেকে, ম্যাচ ব্যান্ডের পক্ষ থেকে সরাসরি আপনাকে এখান থেকে দেওয়া হবে আপনার টোয়েন্টি পার্সেন্ট, আপনার থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, thirty five percent ডিসকাউন্ট দেওয়া হবে আপনি এখানে।
thirty five percent ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
যেমন এটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন হাজার পাঁচশো মাইনাস হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট, এটা মধ্যে ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা পড়বে, এটা ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা পড়বে।
সাত মানে ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা।
এবং প্রত্যেকটার ক্ষেত্রে যেহেতু বরাবরের মতো বিসমিল্লাহ কুকারিজ দিয়ে থাকে হোম ডেলিভারি, এবারেও কিন্তু সেটাই কিন্তু সুযোগটাই রেখেছে বিসমিল্লাহ কুকারিজ। যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করবেন সরাসরি কোম্পানির পক্ষ থেকে হোম ডেলিভারিটা পাবেন, সম্পূর্ণ ফ্রি পাবেন। জাস্ট দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টটা বাসা বুঝে নেওয়ার পরে চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই দুইটা নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার কিন্তু আপনার দেওয়া আছে। উপর নাম্বারটা হচ্ছে পার্সোনাল বিকাশ নাম্বার, এই বিকাশে দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন, সম্পূর্ণ প্রোডাক্টটা বাসায় বুঝে নেওয়ার পরে চেক করে তারপরে পেমেন্ট করবেন। আর আসার ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার সংলগ্নই আমাদের আঠারো তলা যে বিল্ডিং, বিল্ডিং এর নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আসার ঠিকানা হচ্ছে একদম গেট দিয়ে ঢুকে সরাসরি চলে আসবেন, একদম মাঝখান বরাবর যে সিঁড়িটা আছে সিঁড়ি বরাবর চলে আসবেন, দেখবেন যে এখানে বিআইপি কোকারিজ লেখা আছে, বিআইপি কোকারিজ, বিআইপি কোকারিজের ডাইন সাইডে যে গল্লিটা আছে এই গল্লির বরাবরই কিন্তু মাঝখান বরাবর এগারো নাম্বার দোকানটাই হচ্ছে আমাদের শোরুম।
অথবা চিনতে ফোন হলে, চিনতে অসুবিধা হলে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে।
আরেক রিসিভ করে নেবে। আরেকটা কথা বলে দেই, আমাদের ডিলার পয়েন্ট কিন্তু সরাসরি কিন্তু একটাই, আমাদের কিন্তু উপর শাখা বা কোনো শাখা কিন্তু নেই।
আচ্ছা, জিজ্ঞাসা করলেই হবে যে ডিলার পয়েন্ট কোনটা।
আবার ডিলার পয়েন্ট কোনটা অথবা আমাদেরকে গেটের সামনে এসে ফোন দিলেও হবে। আরেকটা জিনিস বলে দিই, অনেকে দেখা যাচ্ছে যখন ঢুকবেন অনেকে হয়তো আপনাকে ডাইভার্ট করার জন্য বলবে যে এটাই আমাদের বিসমিল্লাহ কুকারিজ, এটা আমাদের দোকান, ওইটাও আমাদের দোকান, ঠিক আছে, এরকম একটা ডাইভার্ট করতে পারে বা দেখা যাচ্ছে যে
অনেকে বলে থাকে এরকম না, সাইনবোর্ড লেখা দেখে কিনবেন, এরকম সাইনবোর্ড লেখা দেখে তারপর প্রবেশ করবেন, ঠিক আছে?
প্রবেশ করবেন কিন্তু কোথাও থেকে প্রতারিত হবে না, সরাসরি আপনি দেখে শুনে প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যারা ঢাকার ভিতরে আসেন বা ঢাকার বাইরে সরাসরি দেখতে যান, আমার ফেস ভ্যালুটা দেখে শুনে দোকান থেকে তারপরে ক্রয় করবেন। অনেকে দেখা যাচ্ছে এটা কাটিং করে আপনার কাছে প্রতারিত ভাবে দুই হাজার চার হাজার টাকা নিয়ে কিন্তু বুক করে নিতেছে, কিন্তু আপনাকে পণ্য কিন্তু দিতেছে না।
আচ্ছা,
সেজন্য সরাসরি কিন্তু আমাদের যে নাম্বার আছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফেসটা দেখবেন, আমাদের দোকান দেখবেন, দেখে তারপরে কিন্তু প্রোডাক্টটা ক্রয় করবেন।
সরাসরি একটা ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখে শিওর হয়ে তারপর অর্ডারটি করতে পারেন।
আর অন্যথায় যে দেখা যায় অন্য কোথাও থেকে যদি কোনো প্রোডাক্ট যদি আপনি কেনাকাটা করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিসমিল্লাহ কুকারিজ দায়ী থাকবে না।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তবে যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে।